বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সব ভালা আছইন। আজকে আমি আইছি সিলেটর বিশ্বনাথ বাজার, বিশ্বনাথ উপজেলাত আইছি। আমি আপনারারে দেখাইমু এই ভিডিওটা। যারা বিশ্বনাথ উপজেলার মানুষ আছইন, আপনারা সবে দেখবা মনোযোগ দি, আপনারার বাজার দেখতা পারবা। দুই সাইডে দোকান আছে, আমি দুই সাইডও দেখাইমু। বিশেষ করি আমি গাড়ি থাকি দেখাইমু। আজকে বিশ্বনাথ উপজেলাত আইছি আমি অনেক দিন পর, প্রায় এক বছর বাদে। এক বছর আগে আইলে আমি ভিডিও করছিলাম না, এখন ভিডিও করলাম। আমি আপনারারে দেখাইমু। আমি আজহার হিমেল আছি আপনারার লগে। বাজারর সব সাইড দেখাইমু। ও দেখো আরো সাইড, ওবায় গেছে। ও দেখউক্কা, আমি ও সাইড দেখাইরাম। বিশ্বনাথ উপজেলার মানুষ কিন্তু খুব বেশি লন্ডন থাকইন, আপনারা সবে জানইন। সিলেট জেলার কয়েকটা উপজেলা আছে, এই কয়েকটা উপজেলার মাঝে বিশ্বনাথ উপজেলার মানুষ খুব বেশি লন্ডন থাকইন। আমার নিজর উপজেলার মানুষও লন্ডন, কারণ আমার বাড়ি যেহেতু বিয়ানীবাজার উপজেলা, আপনারা জানেন বিশ্বনাথ আর বিয়ানীবাজার দুইটাও আমরার সিলেট জেলার অন্তর্ভুক্ত। দেখউক্কা আপনারা, আপনারা এনজয় করউক্কা। একটা ব্রিজ, ব্রিজর নিচে দি আমরা যাইরাম, ওই দেখউক্কা। অনেক দিন পরে আমি বিশ্বনাথ বাজার আইলাম। দুই সাইডে দি দোকান আছে, ওই দেখরানি। আপনারা মনে করবা না এক সাইডে দি দোকান, দুই সাইডে দোকান আছে, ওই দেখউক্কা। আপনারা দেখতা পাররা, আমি মাতিরাম কম, বাট আপনারা দেখবা। আমি জানি বিশ্বনাথর মানষে এই ভিডিওটা দেখলে অনেক খুশি অইবো। তারার উপজেলার বাজার জাম লাগি গেছে মনে হয়। আমি একবারে ন্যাচারাল ভিডিও দেখাইরাম আপনারারে, কোনো জাত মিউজিক বা কোনো কিছু অ্যাড কররাম না, যেলা পরিবেশ আছে ওলা, কোনো জাত এডিট কররাম না, ইফেক্ট মাররাম না। আপনারা সবে জানইন আমি ন্যাচারাল ভিডিও করি, যেলা যে দৃশ্য, ও দৃশ্য দেখানির চেষ্টা করি। আপনারা দেখউক্কা, বিশ্বনাথ বাজার বড় আছে, দুই সাইডে দোকান। আমি আগে আপনারারে কইরাম, আমি এক সাইড দেখাইরাম, কারণ আমি এক সাইডে দি বই থাকছি, ওটার লাগি। দেখউক্কা আপনারা, আমি আজহার হিমেল আছি আপনারার লগে। সবাই ভিডিওটা শেয়ার করিও বেশি করি, বিশ্বনাথ উপজেলার যারা আছো, অনুরোধ রইল। মাছ বাজার, মাছ বাজার একটা।
দেখতা পাররা, আর একটা সিএনজি স্ট্যান্ড দেখলাম আমরা। প্রচুর বড় বড় বিল্ডিং আছে। ও দেখো, আ সাইডে দোকান আছে, দেখরা নি আপনারা? আগে ও সাইড দেখাইছি, এখন ও সাইড দেখাই। দেখতা পাররা আপনারা। এখন আবার ও সাইড দেখাই, দেখউক্কা। ই সাইড দেখে লাগের তো টাউন একবারে। টাউন তো কওয়া যায়, কত বড় বাজার। বিশ্বনাথ উপজেলা বড় আছে, সারা উপজেলার তো সব সাইড দেখাইতাম পারতাম না, যতটুকু পারি বাজার দেখাইলাম। আরও ভিডিও আছে, আপনারা গ্রামর কিছু ভিডিও আছে, আপনারা দেখতা পারবা, পেজও আপলোড অইব।